গুড মর্নিং সবাইকে। এখন বাজে 8:45। আমি উঠেছি অনেক আগে, পানি টানি ভরলাম। এখন হচ্ছে খিচুড়ি রান্না করছি, সবজি খিচুড়ি আর ডিম ভাজা আজকে সকালে। আর খেতে ইচ্ছে করলো, তো চলুন আপনাদের দেখাই আজকে আমি কি রান্না করছি। তো খিচুড়ি, সবজি খিচুড়ি, একটু পানিটা কমে আসলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটি ছোটোখাটো ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি আমার বিষয়ে কোনো কথাই বলবো না। আজকে হচ্ছে আমি একটি ভাইরাল টপিকস নিয়ে কথা বলবো। আসলে এই নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম না, বাট কিছু কিছু সময় আসে যখন চুপ করে থাকা যায় না। হয়তো এই টপিকগুলো এখন অনেক আগে চলে গেছে বা হয়তো নাই হয়ে গিয়েছে, বাট আমার কাছে আমি যখন থেকে ওই ছেলেটার আর মেয়েটার ডিভোর্স হয়ে গেছে মিমের, আমি মিমকে নিয়েই কিছু কথা বলবো। তখন যখন শুনেছি যে ছেলেটা এসে যখন বলেছে যে মিমের সাথে তার কোনো সম্পর্ক নেই, তো এরপর থেকে আমি হচ্ছে ওদের ভিডিও, মানে ছেলেটার ভিডিও দেখা এবং ছেলেটার এখন রিসেন্ট যে ওয়াইফ তার ভিডিও দেখা আমি বন্ধ করে দিয়েছি। তাদের নামও আমার নিতে ইচ্ছা করে না। তো যাই হোক, তাদের আমি একসময় অনেক ভিডিও দেখতাম তাদের, এখন আমি ওনাদের ভিডিও টোটালি দেখা বন্ধ করে দিয়েছি। মাঝে মধ্যে কিছু কন্টেন্ট ক্রিয়েটার আপুরা, কিছু ব্লগার আপুরা যখন ওদের নিয়ে কথা বলে, তখন সেগুলো যখন আমার নিউজ ফিডে আসে তখন আমি একটু দেখে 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 যা জেনেছি জেনেছি। বাট ইদানিং আমি একটা ভিডিও আমার নিউজ ফিডে বারবার আসছে যে সে আমাদের, আর আমরা যে সাধারণ দর্শক আছি, যে সাধারণ মানুষ আছি, যাদের জন্য ওরা আজকে এতটুকু উপরে উঠেছে, তাদের যখন বলে আবাল মার্কা, মানে ওনার ভাষায়, তো এই কথাগুলো আসলে কি আমার খুব করে লেগেছে, জানি না আপনাদের লেগেছে কি না, বাট আমরা তো দর্শক ভাই, আমরা দেখে দেখে আপনারা এত দূরে আসতে পেরেছেন, এটা অবশ্যই স্বীকার করবেন, আমরা না দেখলে আসতেন না। তো এই যে তার মেয়েটার যে মুখের ভাষা, তো আমি শুধু এতটুকুই চাবো যে ভাই তোমরা ভিডিও করো, তোমরা ভিডিও করো বা না করো, তোমরা যা মন চায় তাই করো, হাঙ্গা করো, বিয়ে করো, যা মন চায় তাই করো, ঠিক আছে। বাট এই যে ভাষাগুলো ইউজ করো, আমি আজকে তোমার সাথে বসে মানে একদম বাজে একটা ভাষা বলে ফেলেছি, তো তার জন্য আমি সো সরি।
তো আশা করব যে তোমরা তোমাদের জিনিস নিয়েই থাকো ভাই। আমরা কে তোমাদের ভিডিও দেখি, কারা তোমাদের ভিডিও দেখি, একটু যদি ভদ্র ভাষায় কথা বলতে পারো তাহলে তো অনেক ভালো। যদি ভদ্র ভাষায় কথা বলতে না পারো তাহলে কথা বলো না। এই যে আবল মার্কা, এই যে জুতা মারা, এগুলো তোমার কোনো রাইট নাই আমাদের পাবলিকদের এগুলো বলা। কারণ তোমার মতন মেয়ে যখন আমাদের এগুলো বলে তখন না আসলে এগুলো গায়ে নেওয়া যায় না। এটা আর মানে তোমার সাথে অন্য কারো তুলনা করা একদম ভালো, মানে ভালো দেখাবে না, তাকে ছোট করা হবে। কারণ তুমি তোমার মতনই হ্যাঁ, ঠিক আছে, সবাই তোমার মতন হতে পারে না। তো আমি যতটুকু বলার ছিল আমি বলে ফেলেছি। তো আর শুধু মিমের জন্য একটা কথা বলবো, আমি মিমকে এখন মানে আগেও ফলো করতাম, এখনও অনেক ফলো করি। তো মিম, তুমি সামনে এগিয়ে যাও। আমি জানি না তুমি আমার অনেক ছোট হবে, বাট আমি জানি না আমার ভিডিও তোমার পর্যন্ত পৌঁছবে কি না, তুমি আমার ভিডিও দেখবে কি না, কারণ আমি খুবই ছোটোখাটো একটা কন্টেন্ট ক্রিয়েটার। আজ আছে তো কাল নেই, কাল আছে তো পরশু নেই। তো আমার ভিডিও জানি না তোমাদের কাছে যাবে কি না। তো যদি যায় তাহলে একটা কথাই বলবো, তুমি সামনে এগিয়ে যাও, আমাদের সবার দোয়া তোমার সাথে আছে। আর তুমি কতটুকু মিষ্টি মেয়ে, কতটুকু ভদ্র মেয়ে, সেটা তোমার কথা এবং তোমার ভাষা শুনলেই বোঝা যায়। আর কে কীরকম সেটা তো তাদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড দেখলেই বোঝা যায়। তো তুমি ভালো থাকো, সুস্থ থাকো, আর সামনে এগিয়ে যাও। সব কিছু ভুলে যাও, কে কী করছে, কে কী বলছে, কে কী দোষারোপ করছে তোমার দিকে, সেগুলো তুমি ইগনোর করো। তুমি যত ইগনোর করবে তখন তত তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আর আমি জানি যে তুমি সামনে তোমার মতন স্ট্রং অনেক কম মেয়ে আছে, যখন ভালোবেসে বিয়ে করে সেটাকে হারিয়ে ফেলে, সেটা খুবই কষ্টদায়ক হয়। তো আমি জানি যে এই যে কাজটা করেছে আল্লাহ অনেক ভালো করেছে, তোমার লাইফে অনেক ভালো হবে। তো আজকের মতন এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আমার ভিডিওগুলো মানে মিম পর্যন্ত পৌঁছাতে পারে। ছোট্ট একটা কন্টেন্ট ক্রিয়েটার আপুর কথা যদি ওর কাছে যেতে পারে, আমি অনেক খুশি হব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।